আচ্ছা শোন না, কথা বলছিলাম যে আমাদের তো ওই ঝগড়াঝাটির চক্করে শুভ দৃষ্টিটা ঠিক করে হয়নি।
হ্যাঁ, সে তো আমাদের মালা বদলটাও ঠিক করে হয়নি।
তো আজকে যখন স্টার জলসায় সবচেয়ে বড় বিয়ে হচ্ছে, হ্যাঁ ভালো তিথি রয়েছে, এত লোকজন এসছে, তো তাহলে এই আক্ষেপটা মিটিয়ে ফেললে হয় না?
কি করে মেটাবেন?
হ্যাঁ কি করে মেটাবো? নিয়ে এসো। হ্যাঁ বলছি এতজন রয়েছেন, গুরুজনেরা, বন্ধু বান্ধবরা, আত্মীয় স্বজনরা, তাদের সামনে একটু শুভদৃষ্টিটা নতুন করে একবার হয়েই যাক।
আপনি পাচক মশাই,
মিস গোবরদেবী, এই বিয়ে হতে পারে না। খুব ঝগড়া করে বিয়ে হয়েছিল আমাদের, মালা বদল করছি আপনাদের সবাইকে সামনে সাক্ষী রেখে। সরি, একটু একটু হয়ে যাচ্ছিল।
বলছি যে এবারে আমাদের মনে হয় অ্যাওয়ার্ডের অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, চলুন।
স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ড 2024। তোর সঙ্গে এই শুভ দৃষ্টিটা করে মালা বদল করে আমার মনটা একদম ফুরফুরে হয়ে গেছে, মনের রেডিওটা না জাস্ট অন হয়ে গেছে, জানিস তো।
তাই নাকি?
হুম,
দেখুন, আপনার মনের রেডিওতে কখন কি গান বাজে, কার জন্য বাজে, আমি কিন্তু খুব ভালো করে বুঝতে পারি।
তাই নাকি? তাহলে বল দেখি এই গানটা কার জন্য বাজছে? বচকে রহনা রে বাবা, বচকে রহনা রে।
এই গানটা তাদের জন্য যাদের জন্য পরিবারের প্রত্যেকটা সদস্য সর্বক্ষণ হুঁশিয়ার খবরদার হয়ে থাকে।
এবার সময় দেখে নেওয়ার হুঁশিয়ার খবরদার সদস্যদের মধ্যে কাকে সম্মান জানাবো আমরা?
অনিশা তোমাদের রানী, পিঙ্কি তোমাদের রানী, গিনি গীতা এলএলবি, অগ্নিজিৎ গীতা এলএলবি, চিত্রা কথা, শৈল সন্ধ্যাতারা, মৃত্তিকা লাভ বিয়ে আজকাল, মিশকা অনুরাগের ছোঁয়া।
এই পুরস্কার তুলে দিতে আমি স্টেজে ডেকে নেব শন আর সৃজলাকে।
And the winners are
Mrittika, লাভ বিয়ে আজকাল, মিশকা, অনুরাগের ছোঁয়া, গিনি, গীতা এলএলবি।
This actually goes to my team, Love Biye Aajkal.
আসলে এটা আমার প্রথম সিরিয়াল, আমার প্রথম কাজ। ধন্যবাদ সবাইকে।
হুঁশিয়ার খবরদারের কথা যখন হচ্ছেই, তাহলে আরেকজন বিশেষ মানুষের কথা তো বলতেই হয়।
হুঁশিয়ার খবরদার সদস্য হিসেবে বিশেষ সম্মান আমাদের দাদু শশীভূষণকে।
ধন্যবাদ জানাই আপনারা মানে দর্শকদের, যাদের জন্য আমি এখনো টিকে আছি। ধন্যবাদ।
Shan, Srijla, thank you so much for being with us. Thank you. Jalsha পরিবারের বৌমারাই কিন্তু আগলে রাখে গোটা পরিবারকে, তাই এরা সকলেই কিন্তু প্রচন্ড স্পেশাল। আজকে আমরা এই মঞ্চে সম্মান জানাবো স্টার জলসার সকল বৌমাকে। স্টার বৌমাদের মধ্যে মঞ্চে ডেকে নেব রানীকে, সন্ধ্যা, শ্রাবণ, দীপা, ঐশানী। সব স্টার বৌমারাই এসে গেছে কথা আর প্লিজ তুইও যা। সকলকে সম্বর্ধনা জানাতে স্টেজে ডেকে নেব আরো একজন স্পেশাল বৌমাকে। অপাদিকে অনুরোধ করবো সবাইকে স্যাশ পরিয়ে সম্বর্ধনা জানাতে। All the beautiful বৌমাস of star পরিবার। আমাদের এই সব বৌমারাই কিন্তু সেরা বৌমা। আমাদের পরিবারের সব বৌমারাই সেরা, কিন্তু আজকে স্টার জলসা পরিবার অ্যাওয়ার্ডে আমাদের অনারেবল জুরিদের বিচারে একজন হয়ে উঠেছেন স্টার বৌমা। আর অ্যাওয়ার্ডটি প্রেজেন্ট করতে মঞ্চে ডেকে নেব মিস্টার শুভজিৎ দত্ত।
স্টার বৌমা দীপা অনুরাগের ছোঁয়া।
কে যে কোথায় পাবে তার মনের হদিশ, থাকে বুকে চাপা।
Thank you so much. অবশ্যই অনুরাগের ছোঁয়ার দর্শকরা যেভাবে ভালোবাসা দিয়েছে, আশীর্বাদ দিয়েছে, এই ভালোবাসা আশীর্বাদ ছাড়া আমরা কিচ্ছু নই। Thank you so much সবাইকে।
জোরে হাততালি হয়ে যাক সকলের জন্য প্লিজ।
এবার একটা বিশেষ সম্মান প্রিয় সাপোর্টিভ শাশুড়িকে। বৌমাকে সাপোর্ট করেছে, এক সাধারণ মেয়েকে আইপিএস বানিয়েছেন হরগৌরী পাইস হোটেলের মহেশ্বরী।
সবচেয়ে আগে I have to thank Nilanjana. আমি আবার একটুতেই কাঁদি, এটা আমার প্রবলেম। আমার ঘোষ পরিবার স্টার জলসার সঙ্গে অনেক দিনের সম্পর্ক। আমার এই পরিবারের মতন আন্তরিক, মানে একটা পরিবার যেখানে A to Z, সবচেয়ে সিনিয়র যে এবং সবচেয়ে জুনিয়র যে, আমরা কারুকে বাদ দিয়ে ভাবতে পারি না। জেনুইনলি একটি পরিবার। Thank you. এটা আমার একা পাওয়া নয়, এটা আমার ঘোষ বাড়ি।
আমাদের জলসা পরিবারের এত বড় বিয়ের আয়োজন, আপনি আশীর্বাদ করুন যাতে সব ভালোই ভালোই মিটে যায়।
আমি কেউ নই গো, আমি কেউ নই। আমার পূর্ণ বিশ্বাস আজ আমার মাই আশীর্বাদ করবে জলসা পরিবারকে।
তাই হোক, মায়ের আশীর্বাদই হোক। জয় মা কালী, জয় মা কালী।
ডুব দে রে মন কালী বলে ডুব দে রে।
সমস্ত শুভ কাজের ওপরেই যে মায়ের আশীর্বাদ থেকে থাকে, তাই আমি সকল এওশ্রীদের জন্য মায়ের পায়ে ছোঁয়া সিঁদুর এনেছি।
বাহ।
সর্বাণী, আজ সবার সামনে আমি আপনাকে একটি কথা বলতে চাই। দেখুন, আমি হলাম সাধক মানুষ। সারাটা দিন আমি কেবল সাধন ভোজন নিয়েই থাকি।
তবু আপনি যে এত ভালোবেসে আমার সাথে থেকেছেন, এত সুন্দর একটা পরিবার গড়েছেন, এর জন্য আমি সত্যিই আপনার কাছে কৃতজ্ঞ। মায়ের এই আশীর্বাদী সিঁদুর বাকিদের হাতে তুলে দেওয়ার আগে আমি চাইব সর্বপ্রথম আপনার সিঁথিতে ছোঁয়াতে। বাকি কাজ তোমাদের, আমরা তবে প্রস্থান করলাম।
আচ্ছা।
ডুব দে।